গঙ্গা ও ফুলাহারের দূরত্ব মাত্র হাফ কিলোমিটার। দুই নদী মিলিত হলে বিজেপি যেটা চাইছে বঙ্গভঙ্গ, সেটা সফল হবে। অর্থাৎ প্রকৃতির দ্বারা বিজেপি বঙ্গভঙ্গ করতে চাইছে, যার কারণে বাংলার প্রতি কেন্দ্র সরকারের বঞ্চনা। দায়িত্ব থাকা সত্ত্বেও ভাঙনের টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার। দুই নদী মিলিত হলে ফরাক্কা ব্যারেজ স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকবে এবং উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। সোমবার রতুয়া ব্লকের মহানন্দাটোলা অঞ্চলের কান্তটোলা এলাকায় গঙ্গা ভাঙন এলাকা পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই অভিযোগ করলেন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি। গঙ্গা ভাঙনে রতুয়া ব্লকের বিলামারি অঞ্চল এবং মহানন্দাটোলা অঞ্চলের কয়েক হাজার পরিবার জায়গা জমি গঙ্গা গর্ভে তলিয়ে গেছে। কয়েকদিন ধরে মহানন্দাটোলা অঞ্চলের কান্তটোলা, শ্রীকান্তটোলা, খাসমহল সহ বেশ কয়েকটি গ্রামে ভাঙন শুরু হয়েছে। সেই আতঙ্কে ঘরবাড়ি ভেঙে বড় বড় গাছ, বাঁশের ঝাড় কেটে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে গ্রামবাসী। সেই এলাকা পরিদর্শনে যান বিধায়ক সমর মুখার্জি। গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন এবং তাদের আশ্বস্ত করেন। পাশাপাশি তিনি বলেন, এলাকার বিজেপি সাংসদ এখনও এলাকায় আসেননি। ভোটের সময় ভোট নিয়ে যায় আর মানুষ বিপদে পড়লে তার সময় আর দেখা পাওয়া যায় না। অথচ এটা কেন্দ্রের সমস্যা। সমস্ত উত্তর ভারতের জল এসে গঙ্গায় মেশে এবং তার ফলে এই ভাঙনের সৃষ্টি হয়ে মানুষের জমি, ঘরবাড়ি সব নদীগর্ভে তলিয়ে যাচ্ছে।
গঙ্গা আগে বইত সান্থাল পরগনার নিচ দিয়ে, সকরিকলি, মহারাজপুর, তালঝাড়ি, রাজমহল। সেই গঙ্গার কোর্সটা চেঞ্জ করে এখন কাটলো কান্তুটোলা, রেঞ্জালিটোলা, লাফড়াটোলা, খাসমহল, পশ্চিম রতনপুর, ভাসারামটোলা, দেওয়ানালা, খাকচাবনা। আমরা ঝাড়খণ্ড, বিহার, বাংলা চিফ ইঞ্জিনিয়ারদের নিয়ে এখানে কেন্দ্রীয় সরকারের কাছে সাড়ে পনেরোশো কোটি টাকার একটা প্রপোজাল পাঠিয়েছি। খগেন মুর্মু বিজেপির সাংসদ, তিনি বলছেন কোনো প্রপোজাল পাঠায়নি, মিথ্যা কথা বলছেন গ্রামের লোককে। রাজ্য সরকার তার সীমিত ক্ষমতার মধ্য দিয়ে যতটুকু করার চেষ্টা করছে, কিন্তু left bank of Ganga, Samserganj to Manihari, Balaichand Mukherjee বনফুলের বাড়ি অবধি যদি লেফট ব্যাংক লেফট ব্যাংকে যদি কংক্রিটের ওয়াল না করে তাহলে বাঁচবে না। আর সারা পশ্চিম বাংলার জলটা হিমালয়, উত্তরপ্রদেশ, হিমাচল, ছত্তিশগড়, বিহার ঝাড়খণ্ড দিয়ে সকরি কলি দিয়ে টোটাল জলটা ঢুকছে রতুয়া এবং আমদাবাদ ব্লক, বিহার কাটিহার জেলা। অতএব অনতিবিলম্বে কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের দাবি যে রাজ্য সরকার তিনটে স্টেট, ঝাড়খণ্ড, বিহার, বাংলা, তিনটা স্টেট যে প্রপোজাল পাঠিয়েছে সেই টাকা স্যাংশন করে এই কাটাহাদিয়ারাবাসী উনিশ কিলোমিটার লম্বা, বিয়াল্লিশ হাজার ভোটার, এক লক্ষ পপুলেশন, ভূতনি সোয়া লক্ষ পপুলেশন, পঞ্চাশ হাজার ভোটার,
এই কেন্দ্রীয় সরকার কি কোনো রকমভাবে সাহায্য করছে না?
কোনো রকম সাহায্য না। ওরা চাইছে মমতা ব্যানার্জি বাংলার বাঘিনীকে যাতে বশ্যতা স্বীকার করে। বাংলার বাঘিনী মমতা ব্যানার্জি কেন্দ্রের কাছে বশ্যতা স্বীকার করবে না। আমাদের দাবি ঝাড়খণ্ড, বিহার, বাংলার।
দাদা, পাশেই তো স্কুল আছে, স্কুলগুলোর কি অবস্থা?
কাটাহাদিয়া এখানে তিনটা হাই, দুটো higher secondary, Katahadiara higher secondary, Udaipur higher secondary, Ziauddintola high school, উনচল্লিশটা primary school, তিনটা ব্যাংক, বঙ্গীয় গ্রামীণ ব্যাংক তৎকালীন অর্থমন্ত্রী প্রণব মুখোপাধ্যায় এখানে উদ্বোধন করেছিলেন, নাকাটি ব্রিজ, সমস্ত শেষ হয়ে যাবে যদি কেন্দ্রীয় সরকার গঙ্গা।
কত স্কুলের পড়ুয়া রয়েছে সেই সমস্ত?
সাড়ে তিন হাজার স্কুল পড়ুয়া কাটাদিয়ারায়, দু হাজার উদয়পুরে, পনেরোশো জিয়ারদিনটোলায়, উনচল্লিশটা প্রাইমারি স্কুল, একটা পুলিশ ক্যাম্প, আপনার তিনটা ব্যাংক, দুর্গা মন্দির, কালী মন্দির, সমস্ত ধুলিস।
যেভাবে
তার সঙ্গে কান্তটোলা শেষ, এবার মলিরামটোলা, শ্রীকান্তটোলা, আমিরচানটোলা, পটলডাঙ্গা, বোধারামটোলা,
বলছি, যেভাবে ভাঙন হচ্ছে, গ্রামবাসীরা তো একে একে সব চলে যাচ্ছে এখান থেকে, তাদের জিনিসপত্র সব নিয়ে কয়েকদিন বাদে।
হ্যাঁ সব নিয়ে ওই বাঁধে যেখানে সেখানে ফেলছে। এর আগে জেনারেটটোলা কেটেছে, তারা রাস্তার ধারে পড়ে আছে, লাফড়াটোলা কেটেছে, খাকচা বন্যা কেটেছে, ওরাও রাস্তার ধারে পড়ে আছে। এরাও তাদের সমস্ত জিনিসপত্র নিয়ে যেখানে সেখানে ফেল।
আপনিও কি আশঙ্কায় আছেন আপনার বাড়ি নিয়ে?
বলছি হ্যাঁ, আমার বাড়ি থেকে দুশো মিটার গঙ্গা। অতএব আমি চাইছি এখন আপনাদেরকে বলছি যে মা গঙ্গা চাপটা ফেলুক, আমিও গঙ্গায় চলে যাই, তাহলে দিয়ার আর ঝামেলা।
আমার আমি এখানকার মনিরামটোলা বুথের আমি একজন মেম্বার। আমার এই বুথ গত বছর থেকে মানে ভাঙছে, মানে কান্তটোলা পুরোপুরি শেষ হয়ে গেছে। এখন শ্রীকান্তটোলা আরম্ভ হয়েছে, মনিরামটোলা আরম্ভ হয়েছে। আর বাড়িঘর তো ভেঙে নিয়ে যাচ্ছে, ওদের এখনও বাসস্থানের কোনো ইয়ে স্থান নেই। হ্যাঁ, মোটামুটি পর্যাপ্ত পরিমাণে ইয়ে সরকার পঞ্চায়েত সর ইয়ে রাজ্য সরকার থেকে খাদ্য টাদ্য এগুলো যা যেটুকু পাওয়ার পাচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমাদের মানে কোথায় থাকবো বা ইয়ে করবো, এই আতঙ্কের মানে সবার ঘুম কেড়ে নিয়েছে। হ্যাঁ, সবাই আতঙ্কিত আছে, রাত্রে ঘুম হচ্ছে না বা ইয়ে হচ্ছে না, কখন বাড়ি ঘর পড়ে যাচ্ছে, কেউ মানে কত কষ্টে বাড়ি ঘর করেছে, সে ভিটে মাটি থেকে বঞ্চিত হচ্ছে। এখানে মোটামুটি বিয়াল্লিশ হাজার মানে ভোটার, এক লক্ষের উপরে মানে লোক পপুলেশন। হ্যাঁ, দুটো অঞ্চল এখানে, মহানন্দটোলা, বিলাইমারি। আর
কি অবস্থা সব কি এভাবে করছে?
কাটা কাটাদিয়ারা, উদয়পুর, এখানে হাই স্কুল, মানে হাই স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল রয়েছে। আরও সব স্কুল থেকে যে উন উনত্রিশটা এখানে প্রাইমারি স্কুল।
বলছি এখানে তো বিজেপির সাংসদ, তার ভূমিকা কি, কেন্দ্রীয় সরকারের ভূমিকা কি?
হ্যাঁ, কেন্দ্র সরকারের এখন পর্যন্ত কোনো ভূমিকা দেখছি না। সব শুধু লড়াই হচ্ছে, মানে কেউ বলছে এনওসি পাচ্ছি না, কেউ বলছে কি এখান থেকে দেওয়া হয়েছে, কোনো কিছু ইয়ে হচ্ছে না। কিন্তু আমাদের লোক মানে তটস্থ হয়ে আছে কি আমরা কি করে বাঁচবো।
সাংসদ কি এলাকায় এসেছিল একবার দেখতে?
সাংসদ তো এরকম আসেনি, এর আগে এসেছিলো আর কি, এর মধ্যে আসেনি রিসেন্ট।
কি চাইছেন এখন আপনারা?
আমরা তো চাইছি আমাদের নদী ভাঙন থেকে রক্ষা পাই, এটাই আমি চাইছি।
কি নাম আপনার?
আমার নাম কিরণ শঙ্কর মণ্ডল,
কোন এলাকার মেম্বার আপনি?
মুনিরামটোলা বাইশ নম্বর, বারো নম্বর ইয়ে বুথ,
কোন অঞ্চল?
মহানন্দটোলা অঞ্চল।
অবস্থা খুবই খারাপ, মোটামুটি দেড়শো ফ্যামিলি ওয়াশ আউট হয়েছে। আর রাজ্য সরকারের যেটা সামান্য চিরাগুড় বা স্পটের কিছুটা কাজ করেছে, যে কাজে কিছু হওয়ার নাই। পার্লামেন্ট সলিউশন না করলে এভাবে তো প্রতি বছর দু চারশো ফ্যামিলি ওয়াশ আউট হবে, আস্তে আস্তে মহন্তলা বিনাবাড়ি অঞ্চলটা শেষ হয়ে যাবে।
আতঙ্কে রয়েছেন আপনারা?
আতঙ্কে বলে কি আজ পনেরো দিন থেকে মানুষ ঘুমায়নি, ভাত করে ভাত মানে সিদ্ধ ভাত খেতে পায়নি, শুকনো খাবার খেয়ে থাকে সবাই। চারটা গ্রামের লোক আজ পনেরো দিন ধরে ভাত খেতে পায়নি, শুকনো খাবার সবাই খেয়ে আজ ব্লক থেকে শুকনো খাবার দিয়েছেন, মানুষ ওটা খেয়ে থাকছে।
কেন্দ্রীয় সরকার কোনো রকমভাবে
কেন্দ্র সরকার কোনো রকম সহায়তা নেই। তারপরে আমাদের এমপি সাহেব এখানে একবারও আসেনি।
কি চাইছেন এখন আপনারা?
প্রথম তো এখানে পার্লামেন্টে একটা কাজ হোক, এরিয়া বাঁচুক, তারপরে যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদের পুনর্বাসনের ব্যবস্থা হোক, কিন্তু প্রথম কাজটা নদীর এরিয়া বাঁচাক।
রাজ্য সরকার সাহায্য করছে আপনাদের, কেন্দ্রীয় সরকার কোনো সাহায্য করছে না?
রাজ্য সরকার সাহায্য করছে না, কেন্দ্র সরকারের কোনো রকম সাহায্য নেই।
এটা কোন নদী রে?
এটা গঙ্গা।
কত বাড়ি এরকম ইতিমধ্যে গঙ্গা গর্ভে তলিয়ে গেছে মনে করছেন?
প্রায় তিনশো তিনশো বাড়ি ওয়াশ আউট হয়ে গেছে।
এখনো তো স্কুল রয়েছে, বিভিন্ন স্কুল রয়েছে,
আমার তিনটা স্কুল আছে এখানে।
সেগুলো কি জলের তলায় চলে যাবে মনে করছেন?
হ্যাঁ, একশো দেড়শো মিটার দূরে স্কুল আছে, ওটার কোনো ই নাই, মানে যে কোনো সময় চলে যেতে পারে।
কি নাম আপনার?
মনোজ যাদব, মহানন্দটোলা বাড়ি।
কি নাম?
মনোজ যাদব।